গায়ে হাত দিতে পারেন না, আপনি দেখাতে পারেন না, আপনি দেখাতে পারেন না। আমরা করব খবর, আমরা করব খবর। এই মুহূর্তে দেবকান্ত
এবার চোখ রাখবো এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে। খবর করতে গিয়ে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে রীতিমতো মার খেলেন ইউএনলাইভের সাংবাদিক। কাঁকুরগাছি ভিআইপি মার্কেটের সামনে কল্যাণ চৌবেকে দেখে গো ব্যাক স্লোগান দিতে দেখা যায় তৃণমূল কর্মীদের। সেই মুহূর্তেই কিছু তৃণমূলের কর্মীরা হঠাৎই চড়াও হন ইউএনলাইভের সাংবাদিকের ওপর। দেখুন।
নেই। নমস্কার, আমি দীপ্ত, আপনারা দেখছেন ইউএন বাংলা ডিজিটাল। এই মুহূর্তে উপস্থিত রয়েছে কিন্তু মানিকতলায়, আর সকাল থেকে দেখা যাচ্ছে মানিকতলায় উপনির্বাচন ঘিরে কিন্তু উত্তপ্তময় পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু কল্যাণ চৌবেকে ঘিরে কিন্তু গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। তৃষা ওয়ারিং হ্যাপিনেসের সামনে উপস্থিত রয়েছে মানিকতলা ভিআইপি মার্কেটের সামনে, সেখানেও কিন্তু দেখা গেছিল কল্যাণ চৌবেকে ঘিরে একাধিক উত্তেজনা দেখা যায় এবং সেখানেও কিন্তু তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। ইতিমধ্যে কিন্তু কল্যাণ চৌবে ঠিক কিছুক্ষণ আগে একজন ভুয়ো ভোটারকে কিন্তু ধরেন। সার্বিকভাবে এই মুহূর্তে দেবকান্ত দেখাচ্ছে সেই ছবিটা মানিকতলায়। ঠিক কি সেখানেও কিন্তু সকালবেলায় এখন সেখানকার তৃণমূলের প্রার্থী সুপ্তি পান্ডে এবং মেয়ে শ্রেয়া পান্ডেকে সঙ্গে করে ভোট দিতে এখন যায়, সেখানেও কিন্তু দেখা যায় একটি ভূতে বুথের ভেতরে সেখানে একজন ভুয়ো ভোটারকে ধরা হয়। সেখানে দেখা হয় যে কেন্দ্রীয় যারা আধা সামরিক বাহিনীরা রয়েছেন তারা কিন্তু সেই তাকে পাকড়াও করেন এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা কিন্তু ইতিমধ্যেই কল্যাণ চৌবেকে গো ব্যাক স্লোগান দিচ্ছেন এবং তারা ইতিমধ্যেই কিন্তু এগিয়ে আসছেন। এই মুহূর্তে সার্বিকভাবে দেখাচ্ছে সেই ছবিটা মানিকতলা থেকে। দেখুন দেখুন উত্তপ্তময় পরিস্থিতি হচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু দেখানোর চেষ্টা করতে দেখানোর চেষ্টা করবো সেই ছবিটা। আপনি আপনাদের কাছে বাজিয়ে দিতে পারেন না, আমি বুঝতে পেরেছি। আপনি গায়ে হাত দিতে পারেন না, আপনি সাংবাদিককে গায়ে হাত দিতে পারেন না, আপনি দেখাতে পারেন না, আপনি দেখাতে পারেন না। আমরা করব খবর, আমরা করব খবর। এই মুহূর্তে দেবকান্ত দেখাচ্ছে সার্বিকভাবে সেই ছবিটা, দেবকান্ত দেখাচ্ছে সার্বিকভাবে সেই ছবিটা। আমি আমি দেবকান্তকে আমি দেবকান্তকে আরো আরেকবার আরো আরেকবার দেবকান্তকে সার্বিকভাবে ছবিটা দেখানোর চেষ্টা করতে বলবো। কল্যাণ চৌবে তিনি উপস্থিত রয়েছেন ইতিমধ্যেই ইতিমধ্যেই এবং কল্যাণ চৌবে জয় বাংলা ঘিরে কিন্তু আপনি করতে পারেন না, আপনি করতে পারেন না, আপনি করতে পারেন না, কিচ্ছু করা হয়নি, কিচ্ছু করা হয়নি, আপনি করতে পারেন না, আপনি এরকম করতে পারেন না, আপনি করতে পারেন না, আপনি হাত দিচ্ছেন কেন?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।